আজকে যাচ্ছি দিদির বাড়ি। শুধু আমি নই, মা, কাকিমা, মাসি এবং ছোট সব বোনরা মিলে। তো আমি এখন আপাতত রেডি হয়ে বাইরে বসে আছি, তাড়াতাড়ি রেডি হয়ে নিয়েছি। আর মা ওরা এখন সব রেডি হচ্ছে। আজকে ওখানে গাজন উৎসব আছে।
अच्छा।
বেশ বড় সড়ো সেখানে গাজন উৎসব পালন করা হয়, অনেক প্রচুর পরিমাণে ভিড় হয়। এখন বাজছে 1টা 6। বাস আছে আমাদের গ্রাম থেকে 1:30টার সময়, সেখানে বাসে চাপবো, তারপর আবার বাস ওই বাসে নেমে পড়ে আবার একটা অন্য বাস ধরতে হবে, তারপর সেখান থেকে যাব দিদির বাড়ি। আর এখানে কীভাবে গাজন উৎসব পালন করা হয় তো সেটা তোমাদেরকে সেখানে গিয়ে দেখাবো, তাই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। চলে এসেছে বাস। বাসে চেপে পড়েছি, বাস থেকে নামলাম, আবার আরেকটি অন্য বাসে চাপলাম। এই জল ট্যাঙ্কিটা পার্সোনালি আমার জন্য বানাচ্ছে।
कैसा लगा मेरा मजाक?
নেমে গেলাম খাদাসোল মোড়ে, এবার টোটো ধরবো। টোটোতে চেপে গেছি, এবার যাব দিদির বাড়ি, সেখানে গিয়ে দেখা হচ্ছে। পৌঁছে গেলাম ভৈরবরাজ মন্দিরের কাছে, এবার টোটো থেকে নামবো। চলে এলাম ছাদে। দেখতে দেখতে চারিদিকে পুরো মেঘে ঢাকা গেছে, খুব সুন্দর এখানে হাওয়া দিচ্ছে। আর ভৈরবরাজ মন্দিরে গান বাজছে। শুধু মেঘটা দেখো একবার কতটা ঘন করে এসেছে। প্রচণ্ড বৃষ্টির কারণে আজকে আর ভিডিও করা হলো না। যদি রাত্রে করি কালকে তোমরা সেটা অবশ্যই দেখতে পাবে। চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও এবং লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। Thank you.